আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অদমের চ্যানেলের মধ্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন। আজকে বিষয়টি হচ্ছে ভাই, কিভাবে একজন প্রাপ্তবয়স্ক বালেক পুরুষের বীর্যপাত হলেও তার উপরে গোসল ফরজ হবে না। তার অলরেডি বীর্যপাত হয়েছে কিন্তু তার উপরে গোসল ফরজ হবে না। হ্যাঁ ভাই, বিষয়টি হচ্ছে আপনার যে কোনো ব্যক্তি যদি আঘাত পাওয়ার কারণে তার মেরুদণ্ডের মধ্যে মেরু দাঁড়াতে আঘাত পাওয়ার কারণে, আঘাতের কারণে যদি তার বীর্য হঠাৎ করে বের হয়ে যায়, অথবা কোনো রোগের কারণে যদি এমনিতে যদি কারো বীর্য ঝরতে থাকে, বীর্য বেরোতে থাকে, বীর্যপাত হতে থাকে, তবে শর্ত হচ্ছে কোনো প্রকার স্বাদ কিংবা মজা এবং কামোত্তেজনা ছাড়া তার এই বীর্যপাতটি হতে হবে। যদি এরকম হয় কোনো রোগের কারণে, কোনো আঘাতের কারণে, মেরুদণ্ড শির দাঁড়ার মধ্যে কোনো সমস্যার কারণে যদি কোনো ব্যক্তির বীর্যপাত হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির উপরে কোনো প্রকার গোসল ফরজ হবে না। সে ব্যক্তি বিশেষ করে ওই বাথরুমে গিয়ে সে অবশ্যই পানির মাধ্যমে সে পবিত্রতাটা অর্জন করে নিবে, এটাই তার জন্য যথেষ্ট। এটা ফতোয়া শামী প্রথম খণ্ড একশো তিপ্পান্ন নং পৃষ্ঠার মধ্যে এই মাসআলাটির ব্যাপারে আলোচনা করা হয়েছে এবং ফতোয়া দারুল উলুম দেওবন্দের প্রথম খণ্ড একশো ছেষট্টি পৃষ্ঠার মধ্যে ভাই এই আলোচনাটি করা হয়েছে। সেখান থেকে আমি আপনাদের নিকট এই উদ্ধৃতিটি বর্ণনা করলাম এবং মাসালাটি পেশ করলাম। ভাই, যারা এই বিষয়টি জেনেছেন অপর ভাইরাও যাতে এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারে তাদের নিকট শেয়ার করুন ভিডিওটি, এবং যদি ভাই উপকৃত হয়েছেন আপনি বলে মনে হয় তাহলে লাইক করবেন ভাই। আর যারা এই সমস্ত গুরুত্বপূর্ণ মাসালা মাসাইল পেতে আগ্রহী তারা ইচ্ছে করলে যদি চান সাবস্ক্রাইব করে পাশে থেকে যান, যাতে নিয়মিত যে ভিডিওটি আপলোড হবে আপনি আপনার ইউটিউবের নোটিফিকেশন বক্স এবং হোম ব্রাউজারের মধ্যে বা ব্রাউজিং পেজের মধ্যে পেয়ে যান, সর্বপ্রথম আপনার নিকট পৌঁছে। তো ভাই, আর কমেন্ট বক্সের মধ্যে আপনার ব্যক্তিগত পার্সোনাল বিষয়, ব্যক্তিগত মতামত কমেন্ট করবেন, আমি রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।